জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Poribar চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো যে মানুষ এই পবিত্র বরুথিনী একাদশীর রাতে এটা বলে ঘুমাবে সেই খুব ভাগ্যশালী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সেই মানুষ ঈশ্বরের কৃপা পাবেন। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন তাহলে তা ঈশ্বরের কৃপায় অতি অবশ্যই পূরণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে অতি অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি ঈশ্বরের কৃপায় ধন্য হতে চান তাহলে ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, দেখবেন এমন কিছু কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা আমাদের অনেক পুজো পাঠ করার সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবদেবীর অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারের মধ্যে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালের কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারের ছাড়াছাড়ি, সারাদিন বাড়ির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই আছে। আবার কোনো কোনো বাড়িতে সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই। পরিবারে অকাল মৃত্যু, আপনারা যাতেই হাত দেন তাতেই লস। তাই তো বলি বন্ধুরা, যদি আপনারা এমন কিছু কিছু জিনিস ভোগ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এর থেকে বেরিয়ে আসার জন্য কিছু উপাচার করা দরকার। কারণ মানুষ এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করাতেন, কিন্তু বর্তমান বেশিরভাগ মানুষের জীবনে কোনো গুরু নেই। ফলে ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, নরক যন্ত্রণার সমান হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকেই জানিয়ে দেব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে সুনিশ্চিতভাবেই চিরতরের জন্য বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই দানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে, কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। ফলে জীবন থেকে অনেক প্রকার দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি কেটে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্ন দান করা, কোনো গরিব দুঃখী দুস্থ মানুষদের বিভিন্নভাবে সাহায্য করা, সেটা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকেই হোক। এর ফলে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সেবা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। বন্ধুরা, যদি আপনি কর্মযোগ পালন করতে চান তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের দুঃখ কষ্টে থাকা বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমভাবে সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন, এতটাই ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান।
যে আপনারা এই একাদশীর দিন কোন কোন কাজগুলো করলে আপনারা আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে এমন বিশেষ কিছু উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যে উপায় বা ক্রিয়াগুলির মাধ্যমে আপনি খুব সহজেই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এবং সাথে সাথে টাকা সঞ্চয় করতেও আপনি সক্ষম হবেন। বন্ধুরা, এই তান্ত্রিক টোটকাগুলি অত্যন্ত কার্যকরী। ভক্তি সহকারে মনে বিশ্বাস রেখে আপনি যদি একবার করতে পারেন তাহলে আপনারা সুনিশ্চিতভাবে এর সুফল পাবেন। বন্ধুরা, আমাদের চারপাশে আর্থিক সংকটে বহু মানুষ নিত্যদিন এখনও ভুগছেন। টাকা ছাড়া ভালোভাবে বাঁচাটাই দায়। তাই আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজ এই পবিত্র একাদশীর দিন এই উপায়গুলি আপনারা কিভাবে এবং কখন প্রয়োগ করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি হলো, যদি আপনার টাকা কোথাও ফেঁসে থাকে যা আপনি কিছুতেই ফিরিয়ে আনতে পারছেন না, তাহলে আপনি আপনার বাড়ির প্রতিষ্ঠিত শিবলিঙ্গের মাথায় প্রথমে একটি বেলপাতা দিয়ে তার ওপরে কাঁচা দুধ ও মধু দিয়ে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করুন। হ্যাঁ বন্ধুরা, এই একাদশী তিথি চলাকালীন দেবাদিদেব মহাদেবকে খুব সহজেই প্রসন্ন করা যায়। তাই আপনারা যদি আজ এই পবিত্র একাদশী তিথির দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। এবং সেই সঙ্গে দ্বিতীয় যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আপনারা যদি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও পর্যাপ্ত অর্থ সঞ্চয় করতে না পারেন, তাহলে অর্থকে সঞ্চয় করতে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অবশ্যই করতে হবে, না হলে সমূহ বিপদ। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই অর্থ সঞ্চয় করতে, কারণ সঞ্চিত অর্থই পারে আমাদের আগামী দিনে অসুবিধার সময় মানুষকে সাহারা দিতে। যদি অর্থ সঞ্চয় না হয়, তাহলে এই উপায় বা ক্রিয়াটি করলে সুনিশ্চিতভাবে অর্থ সঞ্চয় হতে পারে। টোটকাটি এই রকম, আপনি যেখানে টাকা রাখেন সেখানে সরাসরি টাকা না রেখে একটি লাল শালু কাপড় বিছিয়ে তার উপরে রাখুন। দেখবেন ধীরে ধীরে অর্থ সঞ্চয় হচ্ছে, আপনি টেনশন মুক্ত হচ্ছেন। একই সঙ্গে আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনার বাড়িতে কোথাও না কোথাও কালো পিঁপড়ের ঝাঁক আছে। সেই কালো পিঁপড়ের দলের কাছে আপনি কিছুটা চিনি ছড়িয়ে দিন। তবে খেয়াল করে দেখবেন সেই চিনির দানাগুলি যেন ওই পিঁপড়েগুলি বহন করে নিয়ে চলে যায়। তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে কথা দিচ্ছি, আপনারা যে অর্থ উপার্জন করবেন সেই অর্থ আপনারা সুনিশ্চিতভাবে সঞ্চয় করতে সক্ষম হবেন।
তাই বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজই আপনার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি করার জন্য সন্ধ্যাবেলায় পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তারপর আপনারা আপনাদের বাড়িতে যেভাবে সন্ধ্যার প্রদীপ দেখান ঠিক তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলা আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপে আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট যেমন খুশি আপনারা অবশ্যই মনে মনে চিন্তন করবেন, ধ্যান করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি। তাই অবশ্যই বন্ধুরা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। যে মানুষ রাতে ঘুমানোর আগে এটা বলে ঘুমাবে সেই খুব ভাগ্যশালী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সেই মানুষ ঈশ্বরের কৃপা পাবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।